বন্ধুত্বের বন্ধন স্লোগানে বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচাশি ব্যাচের শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দলীয় সঙ্গীত এবং নৃত্য।
শনিবার চোদ্দ জুন কুমিল্লা মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন উমালোচন উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন আয়োজনের মাধ্যমে উক্ত পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের পঁচাশি ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ হুমায়ুন কবিরের সার্বিক তত্ত্বাবধানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুবুর রহমান সেলিমের সভাপতিত্বে ও নব্বই ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ মিজানুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীকাইল সরকারি কলেজের উপাধ্যক্ষ মিয়া মোহাম্মদ গোলাম সরোয়ার। এই সময় বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুর রহমান ভূঁইয়া, নাগাইশ বঙ্গবন্ধু সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ খলিল আখন্দ, বারৌনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ মতিন সরকার, দি বারাকা হাসপাতালের senior marketing officer Abdul Kayum, অত্র বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মাওলানা শফিকুল ইসলাম ভূঁইয়া প্রমুখ। এ সময় বিদ্যালয় প্রাঙ্গণে এক মিলন মেলা অনুষ্ঠিত হয়। সারাদিন বিভিন্ন আয়োজন ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উক্ত অনুষ্ঠান শেষ হয়।
Senior teacher of Bangla Umalochan High School for inaugurating the program for today. Give a big clap to in honor of him.
ঐতিহ্যবাহী বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ের সাবেক মেধাবী মুখ, নন্দিত মেধাবী মুখ, বাঙ্গরার কৃতি সন্তান, বর্তমান প্রধান শিক্ষক, ঐতিহ্যবাহী বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয় জনাব মাহবুবুর রহমান সেলিম।
Mister Mahbubur Rahman Selim, head teacher of Bangura Umalochon High School, now is giving his speech. Thank you.
অভিনন্দন, সাধুবাদ, শুভেচ্ছা। সুপ্রিয় সুধীমণ্ডলী, এই পর্যায়ে স্বাগত বক্তা স্মারক বক্তব্য নিয়ে আসছেন ঐতিহাসিক ঐতিহ্যবাহী বাঙ্গরা উমালোচন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রিয়জন, সম্মানিত আয়োজক বৃন্দের মধ্যে প্রথম সারির প্রিয় বড় ভাই, সম্মানিত বড় ভাই, যার অনুপ্রেরণায়, যার আন্তরিকতায়, যার সহযোগিতা আজকে নব্বই ব্যাচে আমি মোহাম্মদ মিজানুর রহমান সরকার আপনাদের সাথে দণ্ডায়মান। পরম শ্রদ্ধেয়, প্রিয় শ্রদ্ধেয় পঁচাশি ব্যাচের আজকের আয়োজকদের মধ্যে প্রধান সারিতে যিনি আছেন জনাব হুমায়ুন কবিরকে আজকের অনুষ্ঠানে স্মারক বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যখন আমরা পা রাখি, আমরা অনেকজন শিক্ষক ছিল, ওনাদের মাঝে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন মাত্র তিনজন, আর বাকি জনেরা চলে গেছেন না বিরাট দেশে। আমি আমার এই তিন চারকে শ্রদ্ধা করে স্মরণ করছি যে আজকে আমাদের ডাকে শুধু মোবাইলে বলছি, সশরীরে নয়, স্যারেরা আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন স্যার আসতে পারেননি, উনি সিরিয়াসলি অসুস্থ, জানি না কোনদিন খবর আসছে, আমাদের মাঝে আর নেই। আমি প্রথমেই সাবেক প্রধান শিক্ষক আব্দুর রহমান স্যারকে আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। স্বপন কুমার লোক স্যারকে আমি শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে মোবাইলে, শুধু মোবাইলে আজকে আমার সাথে স্যারের দেখা হয়েছে। আমাদের কিন্তু খুব ভালোবাসছে। এই অনুষ্ঠানটাকে করতে আমি দুইটা বৎসর দুইটা বৎসর আমি চেষ্টা করেছি যে অন্তত পক্ষে বাঙ্গরা উমালোচন বিদ্যালয়ে একটা কলঙ্ক মোচন করি, আর আমরা একটা খাতায় নাম লেখা দিয়ে যাই যে উনিশশো পঁচাশি। আমি আশা করি আমাদের পঁচাশি বেশি আপনারা গ্রহণ করে নেবেন। ওয়াদা করে গেছিলাম, ওয়াদা নয় কথা বলে গেছিলাম আমাদের প্রধান শিক্ষক মাহবুব আলম সেলিম ভাইয়ের সাথে যে আমাদের স্কুলের কোনো সমস্যা আছে কিনা। মাহবুব ভাই বলছিলেন যে আমাদের সাউন্ডগুলা আর প্রজেক্টর আছে, এগুলা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, এইটা আমাদের সমস্যা। তখন আমি বলেওছিলাম এটা কত টাকা লাগতে পারে, তখন বলছিল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। আমি ঠিক আছে দেখা যাক। ওনার স্যারকে আমি কোনোদিন এই কথাটা বলিও নাই। আজকে আমি এখানে ওয়াদা করে গেলাম, একুশে ফেব্রুয়ারি যদি এই বাংলা স্কুল অনুষ্ঠান করা হয়, আমি ওই অনুষ্ঠানে তিরিশ হাজার টাকা দিয়ে দেবো। এই উন্নয়নের খাতে ব্যক্তিগত পকেট থেকে, আমার কাজের টাকা থেকে এক দুই হাজার তিন হাজার করে বাড়াই টাকা। পরিশেষে আরেকটা জিনিস আপনাদেরকে বিরক্ত করতেছে, আমরা তো এই স্কুলে ছিলাম, একুশটা না বাইশটা টাইপ মেশিন ছিল। তখনকার যুগের কমার্স যারা ছিল তাদের একটা হাতিয়ার ছিল, অন্ততপক্ষে টাইপটা যদি করি একটা লেটার।
এই নিজের বিদ্যাপীঠকে ভুলে নাই, এই বন্ধুত্বের বন্ধন অটুট রাখার জন্য তারা যে সুন্দর একটি আয়োজন করে এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন, আমি এই আয়োজককে আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংশ্লিষ্ট সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নইলে করব তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমায় মেলায় ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করব তোর সাথে আড়ি। কিনে।